আসসালামু আলাইকুম, সবাইকে আমার চ্যানেলে স্বাগতম জানাচ্ছি। অনেকে মনে করেন ফার্মের মুরগি হচ্ছে পালন করা একদম রিস্ক, আবার অনেকে মনে করেন যে ফার্মের মুরগি পালন করলে অনেক রোগ ব্যাধি ধরতে গেলে ওরা মারা যায়, অনেক লস হয়। তো সব কিছু মিলেই কিন্তু আজকে ভিডিওটা তৈরি করেছি। অনেক কিছু ডিটেলস থাকবে এই ভিডিওতে, আপনারা সবাই লাস্ট পর্যন্ত আমার এই ভিডিওটি। প্রথমত আমি কিন্তু একদমই ফার্মের মুরগি কিনতে চাইনি, কারণ আমি অনেকের কাছে শুনতাম যে ফার্মের মুরগি নাকি টিকে না, ভালোভাবে রাখতে হয়, ভালো পরিবেশে রাখতে হয়, ওদের অনেক রোগ ব্যাধি ধরে। এমনও আছে অনেকের 5 কেজি 6 কেজি মুরগি মারা গেছে স্ট্রোক করে, এরকম অনেক কিছু আছে। তো সব কিছু মিলে আমি অনেক টেনশনে থাকতাম যে আসলে ফার্মের মুরগি পালাটা কি অনেক বড় রিস্ক হবে না কি হবে। তো সব কিছু মিলে আমি একটু রিস্ক নিলাম আর কি। তো আমি এখানে 20টা ফার্মের মুরগি কিনেছিলাম, কেনার পরে এখন আমি আলহামদুলিল্লাহ পালতেছি। যার কাছ থেকে মুরগিগুলো কিনেছি সে আমাকে দুইটা হচ্ছে ওষুধ দিয়ে দিয়েছে। এই ওষুধগুলোর দাম পড়েছে একটা 80 টাকা করে। তো এই ওষুধগুলো একটা হচ্ছে জিম্যাক্স। এই জিম্যাক্স ওষুধটা যা মানে যে মুরগিগুলো একদমই ছোট থাকে, মানে 0 থেকে শুরু হয়ে আপনার হচ্ছে 1 মাস পর্যন্ত থাকে, মানে 15 দিন 1 মাস বলেন, ওদেরকে 3 দিন পর পরে এক ফোঁটা করে হচ্ছে এই জিম্যাক্সটা খাওয়াতে হবে, 3 দিন পর পর আর কি। তারপরে এই যে এই ড্রপটা আছে, এই ড্রপের হচ্ছে এক ফোঁটা খাওয়াতে হবে। তারপর আরেকটা ওষুধ দিয়েছে, সেটা হচ্ছে ভ্যাকসিন ভিটামিন। এই ওষুধটা ধরেন ওই ওষুধটা 3 দিনের দিন খাওয়ালেন, তারপরের 3 দিনে হচ্ছে এই ওষুধটা খাওয়াবেন, তারপরের 3 দিনে হচ্ছে আবার ওই জিম্যাক্স খাওয়াবেন, তারপরের 3 দিনে আবার হচ্ছে ভ্যাকসিন ভিটামিন খাওয়াবেন। এরকম করে হচ্ছে চলতে থাকবে, চলতে থাকবে। যখন নাকি মুরগি প্রাপ্তবয়স্ক হয়ে যাবে তখন আপনার প্রতিদিন এক ফোঁটা করে খাওয়াবেন। ধরেন ভ্যাকসিন একদিন আজকে দিলেন এক ফোঁটা, কালকে আবার হচ্ছে জিম্যাক্স দিবেন এক ফোঁটা, এরকম করে হচ্ছে আপনাদের খাওয়াতে হবে। তাহলে দেখবেন মুরগিগুলো অনেক বেশি হেলদি থাকবে। আর এখানে আমি হচ্ছে ফিড খাওয়াচ্ছিলাম। আর মুরগিকে অবশ্যই এই খাবারটা আপনাদের দিতে হবে, এটা হচ্ছে ফিড। আর আপনারা অবশ্যই চেষ্টা করবেন এই যে এই পটগুলো কেনার, এই পটগুলো দিয়ে কিন্তু মুরগি অনেক ভালোভাবে হচ্ছে খাবারটা কমফোর্টেবলভাবে খেতে পারে। সব কিছু মিলায় কিন্তু ওরা একটু ভালো থাকে। আরেকটা জিনিস লক্ষ্য করবেন, আপনারা ঘন ঘন মুরগির সামনে আর যাবেন না, তাহলে মুরগিগুলো ভয়ে একদম হচ্ছে আতঙ্কে চলে যায়। আর মুরগি হচ্ছে বেশি শব্দ দিবেন না, কারণ ওরা প্রচণ্ড পরিমাণে ভয় পাওয়ার চেষ্টা করবেন ওদেরকে খুবই রিল্যাক্স একটা জায়গাতে রাখার, যেখানে বেশি শব্দ যাবে না, মানে একটু ঘরবন্দি টাইপের এক জায়গায় রাখার সবসময় চেষ্টা করবেন, যাতে করে ওরা অনেক বেশি কমফোর্টেবল ফিল করে, ভয় কম পায়। দেন হচ্ছে আপনাদের একটা লাইট ইউজ করতে হবে, একটা হোক দুইটা হোক। যদি মুরগি বেশি থাকে সেক্ষেত্রে আপনারা একটু বেশি লাইট ইউজ করবেন, যদি কম থাকে তাহলে আপনারা একটু কম লাইট ইউজ করবেন। তারপর হচ্ছে আপনারা এভাবে করে কন্টিনিউ হচ্ছে মুরগিগুলো পালতে থাকবেন। আমার মুরগির বয়স হচ্ছে 1 সপ্তাহ। 1 সপ্তাহে মাশাআল্লাহ আমার মুরগিগুলো কিন্তু অনেকটাই বড় হয়ে গেছে আলহামদুলিল্লাহ। সবাই আলহামদুলিল্লাহ বলবেন, যাতে করে আমি মুরগিগুলো পালতে পারি এবং একটু মুরগিগুলো পেলে যেন আমি সফল হতে পারি। আর ইনশাল্লাহ আমি মুরগিগুলো পেলে যদি সফল হই, অবশ্যই অবশ্যই আপনাদেরকে বলবো যে আপনারা মুরগিগুলো পালতে পারেন। এখন পর্যন্ত আমার মুরগির পিছে টোটাল কিন্তু অনেক টাকাই খরচ হয়ে গেছে, জানি না আমার লাভ হবে নাকি লস হবে, কিন্তু যদি লাভ হয় ইনশাল্লাহ আপনাদেরকে আমি জানাবো।